নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Na Jana Kichu Totho আপনাকে স্বাগত জানাই। আপনারা জানেন সামনেই আসছে বৈশাখ মাস। দু হাজার পঁচিশ সালের বৈশাখ মাস আরম্ভ হচ্ছে পনেরোই এপ্রিল মঙ্গলবার থেকে। আজ এই চ্যানেলের মাধ্যমে আমরা আলোচনা করব বৈশাখ মাসে আমাদের এই সনাতন ধর্মে কি কি গুরুত্ব রয়েছে। আপনারা সকলেই জানেন বাংলা বর্ষ শুরু হয় এই বৈশাখ মাস থেকেই। সুতরাং নিঃসন্দেহে আমাদের এই সনাতন ধর্মে এই বৈশাখ মাসের একটি আলাদা মাহাত্ম্য রয়েছে। বৈশাখ মাসে আমাদের সনাতন ধর্মের বিভিন্ন পুজো ব্রত অনুষ্ঠিত হয়ে থাকে। আমরা এই বিষয়ে আলোচনা করব। তবে আজকের এই ভিডিওতে আমরা বৈশাখ মাসের কিছু প্রাথমিক কাজ যেটা খুব সহজেই আপনারা বাড়িতে করতে পারেন সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং তার মাধ্যমে আপনারা ভগবানকে প্রসন্ন করতে পারেন এবং আপনারা পুণ্য সংগ্রহ করতে পারেন। তো আপনারা সকলেই জানেন বৈশাখ মাস মানে গরমের মাস। প্রখর সূর্যের তাপে আমাদের সবকিছুই গরম হয়ে যায়, মাটি ফেটে চৌচির হয়ে যায়। ঠিক সেই কারণেই বৈশাখ মাসে শাস্ত্রে বলা আছে বৃন্দা দেবী অর্থাৎ তুলসীকে জলধারা দেওয়ার জন্য। তাই প্রত্যেকের বাড়িতে তুলসী মঞ্চে কেউ যদি বৈশাখ মাসে কোনো ঘটি বা মাটির কোনো ঘটের মাধ্যমে তুলসী মহারানীকে জলের ধারা দেন তাহলে স্বয়ং ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তার কারণ ভগবানের অত্যন্ত প্রিয় হচ্ছেন এই তুলসী মহারানী। তাছাড়াও যাদের বাড়িতে শিবলিঙ্গ কিংবা শালগ্রাম শিলা রয়েছে তাদেরও উচিত যে সেখানে জলধারা দেওয়ার জন্য। এছাড়াও বৈশাখ মাসে দান করা অত্যন্ত শুভ। অক্ষয় তৃতীয়াতে তো দানের কথাই বলা রয়েছে। তো যাই হোক, বা অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। কিন্তু বৈশাখ মাসে কোনো গরিব মানুষ, পশু পাখি এদের যদি দান করা যায় সেটা অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া হয়। তাছাড়াও সামাজিকও একটা কাজ করা যেতে পারে যে আপনার বাড়ির ছাদে বা কোনো ফাঁকা জায়গায় পাখিদের জন্য যদি একটু জলের ব্যবস্থা করতে পারেন তাতেও ভগবান আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবে বলে বিশ্বাস করা হয়। এই বৈশাখ মাসের আরও যে সমস্ত বিভিন্ন ব্রত রয়েছে, যেমন অক্ষয় তৃতীয়া ব্রত, নৃসিংহ চতুর্দশী ব্রত বা চন্দন যাত্রা, এগুলো নিয়ে খুব দ্রুত ভিডিও আসছে। সুতরাং আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই কন্টেন্টটা ভালো লাগলে একটা লাইক করুন। আর কি কি বিষয় আপনারা আমাদের থেকে জানতে চান সেটা জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ আমাদের চ্যানেলটা দেখার জন্য।